হ্যালো গাইজ, কিতা খবর, ভালো আছেন নি আপনারা সব? তো আপনারা লাগি লই আইছি একটা বহুত ধামাকা ভিডিও আজকে। আজকে আপনারা জানেন যে একটা আসাম একটা মহাসড়কর, তো মহাসড়কটা এদিকে মরজাখান্দি হইয়া, এদিকে মালুয়া হইয়া, এদিকে বরাক নদী অতিক্রম করিয়া যাইব। তো বরাক নদীটা অতিক্রম করবো মালুয়ার এখানে। তো এখানে একটা বহুত বড় একটা ব্রিজ ওর, তো ব্রিজের কাজ চলতেছে, আপনারা দেখতে পারেন। এখানে ব্রিজের পিলার বানানি ওর, এখানে ক্রিং আইছে, এখানে রড আইছে, বড় বড় একটা রড, তো বত্রিশ এম এম, পঁয়ত্রিশ এম এম। তো খুব জোরদারভাবে কাজ চলে, কয়েক কোটি টাকার কাজ হইব। তো এখানে ওই যে মালুয়ার এখানে গিয়া যে নারপুরের দিকে ঢুকিয়া এদিকে একটা নদী আছে বরাক নদী, এই বরাক নদীটা দুই ভাগে ভাগ হয়েছে, সুরমা কুশিয়ারা। এর একটু আগে রাজারটিলার এখানে একটা বহুত বড় ব্রিজ ওর, তো ব্রিজটা অতিক্রম করিয়া এইদিকে যাইব, এইদিকে গিয়া কালাইন হইয়া গুমলো হইয়া রাস্তাটা যাইব শর্টকাট ওয়েতে। তো এই শর্টকাট ওয়েতে যেতে লাগে একটা বিরাট বড় একটা ব্রিজ হইব, নদীর উপরেই ব্রিজ হইব, একটা সেতু হইব। তো সেতুটা বানানোর কাজ চলতেছে, ক্রিং আইছে, আপনারা দেখতে পারেন। বর্তমানে এই নদীর ফটো আপনার সামনে লই আইছি। এটা হলো বরাক নদী, নাগা পাহাড় থেকে আইছে, এটা রাস্তা গেছে এনডি রাস্তা। এদিকে আপনার দেখুন ক্রিং আইছে, এদিকে পিলারের কাজ চলতেছে, ট্যাঙ্ক বয়াইছে, সব কিছু বয়াইছে, জোরদারভাবে কাজ চলতেছে। বহুত দিন থেকে আজকে কাজ হয়, কিন্তু কাজ এখনো শেষ হয়েছে না। কাজ শেষ হইতে তো দেড় দুই বছর লাগবো, বহুত লম্বা কাজ। এখানে ফিলিং করবো, ফিলিং করিয়া আস্তে আস্তে পিলার বানাইবো, পিলার বানাইয়া এখানে দেখতে পারবা আপনারা পিলারটা গাড়িব, খুঁটিটা গাড়িব, গাড়ার পরে ব্রিজের কাজ আরম্ভ হইব। তো অনেক দীর্ঘ প্রচেষ্টার পরে এই কাজটা ওর কারণে একটা ব্রিজ বানাইতে গভর্নমেন্টের কয়েক কোটি টাকা লাগে, কত সময় লাগে, কত পরিশ্রম লাগে, কত কষ্ট করতে লাগে লেবারও। তো দীর্ঘ দেখতে পারডা আপনারা কাজ চলতেছে, বহুত দূরে দূরে জায়গা থেকে মানুষ লেবার হলে কাজ করডা। তো সব কিছু দেখরা এখানেও লই আইছি। এই সাইড পড়ছে গিয়া আগে কাছাড় ডিস্ট্রিক্ট আসলো, বর্তমানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। নদী এসে লাঠিমারা, এই যে কিন্নখাল, রাজারটিলা, হরিনগর, এগুলো বর্তমানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট I গেছে, আগে কাছাড় ডিস্ট্রিক্ট আসলো ডিলিমিটেশনের মাধ্যমে। তো তো দেখতে পারডা আপনারা এই ফটোটা লই আইছি, কাজ চলে অনেক দ্রুত গতিতে কাজ চলে।
হুম তোরা গান করা বাদে কি
ওই দেখা মেশিন, এই দেখা দেখতে পারডা আপনারা নদীর একদম কিনারও আমি আইছি বর্তমানে। এটা হলো ব্রহ্মপুত্র, সরি বরাক নদী। বরাকের মধ্যে সব থেকে বৃহৎ নদী হচ্ছে বরাক নদী। ওই দেখতে পারডা এখানে জিনিসপত্র এখানে দিয়ে স্লিপার দিয়ে মানুষ যায়, গিয়ে গিয়ে এখানে গোসল করে মানুষ, একজন ভদ্রলোক আইসেন গোসল করতা করে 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 দেখা ফটো দেখা দেখতে পারডা ওই নদী, এই নদীতে মানুষে গোসল করে, স্নান করে, স্নান করতা মানুষে।
মেশিন নৌকা নাই,
ভিডিও লিয়ে আইছি। তো ভিডিওটা কি লাগলো আপনারা জানাইবা কমেন্টের মাধ্যমে।
মেশিন নৌকা দিয়ে আগে হপারে দিত না নি
Thank you all.
রাজার টিলা। ও আপনারা কই কাজ করেনি ওখানে? বাসা কই? কই? ও ওয়েস্ট বেঙ্গলে। ও ওয়েস্ট বেঙ্গল।